আপু, আপনার নাম কি?
ভাইয়া আমার নাম শান্তা।
শান্তা আপু, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাইয়া ভালো আছে।
ভালো আছেন। তো এই যে প্রতিবেদনের সামনে কেন আসা লাগছে, কি বলতে চান?
ভাইয়া অনেক কষ্টের মধ্যে আছি ও খুব অভাবের মধ্যে আসছি, তার জন্য ইউটিউবের সামনে আসা।
আচ্ছা আচ্ছা, কিসের অভাব?
ঘরে আমার মা ছিল, মা মারা যাওয়ার পরে আব্বু বিয়ে করছে। বিয়ে করার পরে এখন আমার সৎ মা অনেক আমাদের জ্বালাইতেছে, অনেক অত্যাচার করে। আমার ভাই বোন নাই, আমি একাই, বাবা অসুস্থ।
আচ্ছা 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 আচ্ছা, তো এখন সৎমার কাছেই আছেন?
হ্যাঁ সৎমার কাছেই আছি।
আচ্ছা, আপনার আম্মাটা কতদিন হলো মারা গেছে?
আমার মা মারা গেছে ৫ বছর।
তো অনেক দিন হয়ে গেলো মারা গেছে।
হ্যাঁ, এতদিন আব্বু সুস্থ ছিল তাই কিছু বলে নাই, এখন অসুস্থতার মধ্যে আছে তাই এখন আমার মা বলে যে সংসারের দায়িত্ব নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমি কি করব আমি জানি না।
না, মেয়ে মানুষ হিসেবে তো সংসারের দায়িত্ব নিয়ে যায় না, মেয়ে হলে বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে যাবে।
আমি
তা আপনাকে বিয়ে শাদী দিতে চায় না নাকি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, না বিয়ে শাদী হয় নাই। আমি পড়াশোনা করতাম মাদ্রাসায়, এখন পড়াশোনা করতাম। এখন আমার আব্বু টাকার জন্য পড়াইতে পারে না। এখন আম্মু বলতেছে আর পড়াশোনা করার দরকার নাই, এখন গার্মেন্টসে চাকরি করো।
আপনার বয়স কত এখন?
এখন এখন আমার বয়স ১৬।
১৬ বছর। তো এখন এই বয়সে গার্মেন্টসে চাকরি করতে বললে কিরকম লাগে সব কিছু মিলে?
অনেক কিছুই খারাপ লাগে, তারপরও চেষ্টা করতেছি, কিন্তু কাজ পাইতেছি না, তো তার জন্য এই ইউটিউবের সামনে আসা।
আচ্ছা আচ্ছা, এখানে এসে কি বলতে চান আসলে?
এখন বলতে চাই যদি কেউ আমাকে একটু সাহায্য করতো তাহলে খুব হেল্প হতো।
মানে কি ধরনের টাকা পয়সা নাকি কি সাহায্য সহযোগিতা দিয়ে কি করবেন আসলে?
আর সহযোগিতা আমার আব্বুর একটু সুস্থ করতাম। আমার আব্বু স্ট্রোক করে হাত পা পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন এখন চাই যে আব্বুকে সুস্থ করি, আর একটা ভালো ছেলে সেরকম পাইলে আমি বিয়ে করতাম, কি বিয়ে বসে চলে যাইতাম। আর সৎমার অত্যাচার আমার ভালো লাগতেছে না।
না, একটা মেয়ের সেইটাই স্বপ্ন থাকা উচিত, বিয়ে করে স্বামীর সংসার করা। বা আপনি তো আসলে দেখতে শুনতে কিরকম বোঝা যাচ্ছে না, চোখ দেখে তো মনে হচ্ছে মনে হয় সুন্দরী আছেন, কিন্তু আসলে বিয়ে শাদী করলে চেহারাটা মানুষ দেখতে চায়। তা চেহারাটা দেখলে কি সমস্যা আছে দেখালে?
এখন কিভাবে দেখাবো সেটা আমার জানা নাই। যদি আমার টাচ মোবাইল থাকতো অবশ্যই আমি দেখাইতে পারতাম।
আচ্ছা, না এখন মানে মুখটা খুলে ভিডিও করলে কি সমস্যা হতো?
যদি হ্যাঁ, সমস্যা আছে। আমার সৎমা বলছে যে যেখানেই যাও সবসময় ভালোভাবে যাইবা, আর এর জন্য যাইতেছি, যদি আমার সৎমা দেখে আমি ভিডিও করছি আমাকে মেরে ফেলবে। আর এর জন্যই আমি এখানে আসছি। যদি আমার কেউ সহযোগিতা করতো, আব্বুর অপারেশন করাইতাম কি চিকিৎসা করতাম, একজন ভালো ছেলে পেলে বিয়ে বসে চলে যাইতাম। তার জন্য আমার এখানে আসা।
আচ্ছা আচ্ছা। না, এইখানে আসলে তো মানুষ আসলে অনেক ধরনের কথা বলে, কিন্তু আসলে মানুষের কষ্ট বোঝার চাইতে মানুষ মজা নিতে চায় বা বিভিন্ন রকমের ফোন দিয়ে উল্টাপাল্টা কথা বলে, সেটা শুনে কি খারাপ লাগবে না?
সেটা আমি চাই একটা ভালো ছেলে আমাকে ফোন দিয়ে ভালো কথা বলুক, অবশ্যই ভালো কথা বলবে। আর আমি একজন ভালো মেয়ে, আমি আল্লাহর কাছে এটাই দোয়া করি যাতে আমার জন্য একটা ভালো ছেলে আসে। আর এটাই সবার কাছে প্রার্থনা করব যাতে সবাই ভালো মন নিয়ে ফোন দেয়, এমন হেল্প করে। সে বুড়া হোক সে জোয়ান হোক, তার মনটা দেখার আমার কোনো ব্যাপার না, তার চেহারা দেখে আমি কোনো কিছু বলবো না। তার মনটা ভালো হতে হবে, সে ভালোবাসবে।